সতেরোই এপ্রিল বৃহস্পতিবার মগবাজারস্থ মধুবাগ শহীদ লেফটেন্যান্ট সেলিম শিক্ষালয়ের বৈশাখী উৎসব উদযাপন করা হয়েছে। আয়োজনের মধ্যে ছিল বৈশাখী মেলা, উৎসব ও বাঙালির ঐতিহ্য নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। শিক্ষার্থীরা দলীয় গান পরিবেশন করেন। দলীয় সঙ্গীতে মুখরিত হয় স্কুল প্রাঙ্গণ। সবার কণ্ঠে ছিল একসাথে বাংলা ঐতিহ্যের সেই বৈশাখী গান এসো হে বৈশাখ এসো এসো। গানের পরে দলীয় নৃত্য পরিবেশন করেন শিক্ষার্থীরা। এছাড়াও আরও ছিল একক নৃত্য ও একক গানের পরিবেশনা। সাংস্কৃতিক অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কালচারাল ইনস্টিটিউটের ইনচার্জ শ্যামা দাস। অনুষ্ঠানে ডরিন আফরোজের উপস্থাপনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রধান শিক্ষিকা সুলতানা রাজিয়া হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সকল শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ। অনুষ্ঠান শেষে মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করা হয়।
সংস্কৃতি, গ্রামীণ জীবন জীবিকা, কৃষি, আচার, পোশাক, খাবার, লোকজীবনের সকল অনুষঙ্গকে শিক্ষার্থীদের মাঝে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যেই আয়োজিত হয়েছে আজকের এই বৈশাখী অনুষ্ঠান। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমরা হই আরো দৃঢ় প্রত্যয়ী। সেজন্যই আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে স্কুলের সকল শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক সহ আমরা ফিলিস্তিনি জনগণের মুক্তির সংগ্রামের সাথে একাত্মতা ঘোষণা করছি। আয়োজনের সাথে যারা জড়িত আমাদের সকল কর্মকর্তা কর্মচারী সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ।
আজ এসে আমার অনেক ভালো লেগেছে। মেলাতে সবাই নাচ করেছে, অনেক সুন্দর হয়েছে, গান গেয়েছে, অনেক ভালো লেগেছে।
কেমন লাগলো তোমার বৈশাখ? কার সাথে আসছো? নাচ দেখছো?
রিপোর্ট করেছেন Mohammad Kamrul Islam, N N T V, Dhaka.